Good morning. সকাল সকাল রেডি হয়ে গেছি। এই যে জুনিয়রের সমস্ত জিনিস একদম রেডি করে রাখা আছে। আজকে জুনিয়রকে হসপিটাল থেকে ডিসচার্জ করবে, তো খুব এক্সাইটেড। এখন আমরা গিয়ে পরে সমস্ত বিলিং টিলিংয়ের যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে তারপরে নিয়ে আসবো। অনেক কিছু প্ল্যানিংও করে রেখেছি। আজকে আমাদের ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি, তো ও আজকে আসছে, সবথেকে বড় গিফট আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো তোমার সঙ্গে সবটাই শেয়ার করবো, দেখো।
এই তো যাচ্ছি, বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ও ছাড়বে মানে কি, এইবার ইন্স্যুরেন্সের ওইগুলো ইয়ে করি, তারপরে দেখতে।
এটা আসছে। দাঁড়া, যাস না, ক্যামেরা ফটো।
আরেকটু ব্যাক, দাঁড়া, না ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তো খুলবে না এখন, দাঁড়া দাঁড়া, বস বসে থাক চুপচাপ। এই শর্ট নে, শর্ট নে, দাঁড়া, মুখটা দেখা।
এই তো মুখ ঢাকা পড়ে যাচ্ছে এত বড় জিনিসে।
এই এই এটাকে দেখা, এটাকে দেখা, এই দেখ, ওই দেখ, ওই দেখ।
এই
মুখে হাত দিয়ে আস।
না না, নে নে, এইদিকে চলে আয়, এইদিকে চলে আয়, এইদিকে সামনে চলে আয়।
না, ও নিয়ে নামবে, ফটো তুলছে না।
বাজাও গো। ছোট বেবি।
ঢুকেই গেছে ওর মধ্যে, দেখাই যাচ্ছে না।
ও পটি পরিষ্কার করবে।
গাড়ি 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 চোখ খোল।
এখন ধরবো না, যা।
কোলবালিশ দিদির কোলে ফার্স্ট, ফার্স্ট দিদির কোলে।
ওর দিকে তাকা, আরে বা, তোর পুতুলের থেকে বড়।
ওর দিকে তাকা।
লাগবে না, না এটা যেটা হাতে কুচি কুচি না লাগে তাহলে কি মজা লাগে।
এখন তুমি কিছু যা মোড়ানো আছে মনে হবে কাপড়ের পুতুল নিয়ে আছে।
ঠিক আছে,
না না, দাদু পরে নেবে।
হ্যাঁ শোনো, happy anniversary both of you.
Thank you.
Baby, এই তোমরা চলে যাচ্ছ কি? কেক কাটবে তো?
এখন আছে।
হ্যাঁ, আবার কি সাজানো আছে?
চলো বাবু, চলো বাবু,
চলো চলো আবার কখন বাবু কই?
হয়তো।
চলো চলো
চলো।
এই ব্যাগ নয়, পরে নেবে।
মিষ্টি কই?
মিষ্টি কোথায়? মিষ্টি আয় রে।
ওহো, কি সুন্দর এটা।
বার্থডে বলতে যাচ্ছি। চলো, এক বছর হলো।
শুভ বিবাহ।
এটা কার? এটা হলো এটার জন্য, এই যে
লিটল স্টার।
মুখটাই তো দেখা যাচ্ছে।
স্টার্ট।
এই আমাদের জুনিয়র গিফট নিয়ে বসছি এখন। এতক্ষণ ধরে একদম সময় হয়নি, মানে এগুলো যে দেওয়ার সময় তুলবে তাও সময় হয়নি, কোনো রকমে আর কি পুরো হচপচ সিচুয়েশন হয়ে গেছে এখন। লেজে গোবরে হচ্ছে। মাত্র 2 ঘন্টা আমরা ঘুমিয়েছি কালকে, তাও 6:30টার থেকে ওই 8:30 অবধি ঘুমিয়েছি, তাই না?
হ্যাঁ,
মাত্র 2 ঘন্টা আমরা ঘুমিয়েছি। দিয়ে ও এমনি জ্বালায়নি, তাও ওই উঠছে শুচ্ছে। একটা প্রথম দিন একটা অ্যাডজাস্ট হতে তো সময় লাগে। এবার নেক্সট দিন এগুলো খুলি, এগুলো খোলারও কাল থেকে সময় হয়নি একদম। দেখা যাক কি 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 আছে এর মধ্যে। সবার প্রথমে দেখাই এটা। এটা দিয়েছে আমার মা, এটা দিয়েছে মা বাবা পুটকুকে ছোট্ট হাত। বাবা এটা পরিয়ে দিয়েছে, খুলতে চাইছিল না বলো, খুলতে চাইছি, হাত থেকে এমনি করে রেখে দিয়েছে, বুঝতে পারছি এটা এটা খোলা যাবে না। আর এগুলো দিয়েছে কিউট কিউট জামা, এখন সবই কিউট। আবার লায়ন আঁকা, এই দেখো লায়ন আঁকা,
তাই তো,
সিংহ।
এই যে আরেকটা, এই যে ছোট্ট ছোট্ট প্যান্ট, ছোট্ট ছোট্ট, ওইটার সাথে এটা সেট হয়ে যাবে।
ও প্যান্টেও লায়ন। হ্যাঁ,
ছোট্ট ছোট্ট প্যান্ট। এই আবার হাতি ঘোড়া কি সব আঁকা আছে, কিউট দেখতে লাগে এগুলোই ওদের। রম্পা স্টাইলের প্যান্ট, এগুলোই কিউট দেখতে লাগে। এবার এইগুলো খুলি, এটা খোলাই আছে, এটা আগে দেখিয়ে দিই। এটা দিয়েছি আমার সেজু জেঠু, সেজু জেঠিমা। এটা বেশ ওকে চান করানো যাবে।
বাহ, হ্যাঁ এটা কাজে লাগবে ভালো।
ও তো দেখে বলছে আমিও চান করে নেবো।
সুইমিং পুল হয়ে যাবে এটা।
হ্যাঁ, এটাও খোলা আছে, এটা দিয়েছে দিদি। আরও একটা ব্ল্যাঙ্কেট হয়ে গেছে। ও বলছে যে ব্ল্যাঙ্কেট নেবে, ব্ল্যাঙ্কেটটা কেমন না, ওই র্যাপগুলো।
ও আবার খেলনাও দিয়েছে। হ্যাঁ
এটা ভালো হয়েছে,
হ্যাঁ।
এটা ভালো হয়েছে।
ওরে টম এন্ড জেরি নাকি?
হ্যাঁ, জেলি, এটা ভালো হয়েছে, শীতকালে বেশ কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
এটাতেই নিয়ে যেতে পারতে, খোলা হলে নিয়ে যেতে পারতে নিচে এটাতে।
হুম,
ভালো হয়েছে। আর এটাও দিয়েছে আমার দিদি, দিয়েছে দুটোই, এগুলোও এটাও। ও মা,
হুম।
এটা তো পড়াতেই হবে একদম। এই কি সুন্দর, ওদেরই জিনিস দেখতে ভালো লাগে এখন।
ও আরো ড্রেস।
আরো জামা, জামা শেষ নেই,
হুম হুম।
আরো একটা জামা। বাহ
হ্যাঁ হ্যাঁ
বাহ, এটা একটু বড় হলেও পরতে পারবে,
হ্যাঁ।
ভালো হয়েছে।
হুম।
অনেক এটা খুলি। একটু ধৈর্য নিয়ে খুললে হবে না, এখন প্যাঁ করতে শুরু করে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, একটু সময় পেয়েছো, তাড়াতাড়ি করে দেখিয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু ও উঠে পড়বে।
ও এটা আমরাও একটা নিয়েছি, যখন ওটাই হিসু করবে তখন এটাই শোয়াবো, আর যখন এটাই হিসু করবে তখন ওটা শোয়াবো।
হুম, হ্যাঁ, বাহ, এ তো শুধু অ্যানিমেলেই ভর্তি বিভিন্ন রকম।
হ্যাঁ,
<laughs>
পাশ বালিশগুলো, পাশ বালিশগুলো দেখো,
তাহলে মোটামুটি।
এটা আর খুলছি না। এখনো অনেক গিফট আছে বাকি, এই তো সবে শুরু হলো, এই সবে মানে কালকে এসছি বাড়ি, এই সবে শুরু হলো, এখনো কত কিছু বাকি আছে।
<laughs>
চলো এই আপাতত, আবার পরে যখন আসবে আবার দেখাবো। টাটা।